একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভার জাতীয় স্মৃতিসৌধে ঢল নেমেছে জনতার। সোমবার সকালে তীব্র শীত উপেক্ষা করে স্মৃতিসৌধের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল সর্বস্তরের মানুষের। সকলেরই হাতে ফুলের মালা, কণ্ঠে দেশপ্রেমের স্লোগান। দেশপ্রেমিক এসব মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে শহীদ বেদি। সোমবার সকাল সাড়ে ছয়টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করার পর জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে ঢল নামে সর্বস্তরের মানুষের। এ সময় ফুলে ফুলে ভরে ওঠে শহীদ বেদি। লাল সবুজ রঙের পরিধেয় বস্ত্র আর হাতে জাতীয় পতাকা নিয়ে স্মৃতিসৌধ এলাকায় হাজির হওয়া শিশু, কিশোর ও নারী পুরুষের ঢল যেন এক নতুন বাংলাদেশের চিত্র ফুটিয়ে তুলেছে। সকাল থেকে স্থানীয় প্রশাসন, পুলিশ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, প্রেস ক্লাব ও সামাজিক সংগঠন সহ সব বয়সী মানুষকে স্মৃতিসৌধের বেদিতে শ্রদ্ধা নিবেদন করতে দেখা গেছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল বীর শহীদদের শ্রদ্ধা নিবেদন করেন। ভোর থেকে ভিড় করতে থাকে মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে এই ভিড়। অনেক যুদ্ধাহত মুক্তিযোদ্ধাও এসেছিলেন। এ সময় বিজয় দিবসের আনন্দ ও উচ্ছ্বাসে স্মৃতিসৌধ এলাকাসহ পরিণত হয় উৎসবের নগরীতে। এদিকে দিনটি উপলক্ষে ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, বাড়ানো হয়েছে নজরদারি।